একেই বলে আওয়ামী লীগের কলিজা। এবার নানা ভয়কে জয় করে নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে আওয়ামী লীগ। এবার ধানমন্ডিতে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের দুঃসাহসিক বিক্ষোভ মিছিল। আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে আবারও জেগে উঠবে। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের মিছিলে যেখানে তিন থেকে চারজন নেতাকর্মী ছিল, আজ যেন সেটা জনসমুদ্রের রূপ নিয়েছে। এবার যেন নির্বাচনকে সামনে রেখে বড় একটা কিছু ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন হবে না, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল দেখে সেটারই ইঙ্গিতই যেন বোঝা যাচ্ছে।
ইদানিংকাল সময়ে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ ও গণজামায়াত চোখে পড়ছে।
আমি ডাক্তার ইউনূসরে মনে করি যে উনি হচ্ছে বাংলাদেশের জন্য একটা ব্লাড ক্যান্সার। আপনার এই লোকের যদি এখন মানে সময় মতো না তাড়ায় তাহলে বাংলাদেশ ভবিষ্যতে বহুত বিপদ আছে। এই পর্যন্ত ক্ষমতায় আসার পরে ডাক্তার।